পনেরোশো সিসির মধ্যে যারা জিপ গাড়ি খোঁজেন, আবার জাপানি গাড়িও লাগবে, আজকে মানিক ভাই শোরুমে আইসা খুব চমৎকার, খুবই চমৎকার একটা গাড়ি পাইছি। মডেলও পনেরো, আবার সিসিও পনেরোশো।
জি
এই গাড়িটা মানে সরাসরি আইসা যদি না দেখেন তাহলে বুঝবেন না যে এটা কত সুন্দর। আবার এই গাড়ির মধ্যে আছে জেবিএল এর স্পিকার।
জি
হ্যারিয়ারের মধ্যে মানুষ জেবিএল খোঁজে না, আপনি এই কম টাকার গাড়ি, মানে এটার দাম হবে আজকে ষোলো লাখ টাকার ঘরে, ষোলো লক্ষ টাকার ঘরেই আপনার পনেরোশো সিসির একটা খুব চমৎকার ইউনিট, যেটার মধ্যে জেবিএল এর স্পিকার কাস্টমার পয়সা খরচ করে লাগাইছে। সো আপনি কিন্তু বোনাস হিসেবে একটা জেবিএল স্পিকার পাবেন এই গাড়ির সাথে। আর এই রিমস গুলা দেখেন, এটা কিন্তু আর এস প্যাকেজ ছাড়া এই রিম আসে না, এবং আর এস এর রিমটাই কিন্তু আপনি এই গাড়িতেই পাবেন।
জি জি
তাড়াতাড়ি লাইভটা একটু শেয়ার দেন, আমি খুব শর্ট টাইমের মধ্যে লাইভটা শেষ করব, কিন্তু এমন একটা গাড়ি দেখাবো যে গাড়িটার সবকিছু সবকিছু ভালো আছে। মানিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। মানিক ভাই, গাড়ির কালারটা তো অনেক সুন্দর।
কালারটা খুবই সুন্দর এবং অরিজিনাল কালার।
এই গাড়ি ইউজ করছে কে? ইউজার অবশ্যই অনেক ভালো ছিল।
হ্যাঁ, ইউজার বনানীতে ওনার বাসা, উনি একদম অল্প ডিউটি করছেন, নিজে ড্রাইভ করতেন।
চিন্তা করেন, এই গাড়িটা খুব কম চালাইছে উনি।
জি
নাম্বার প্লেটটা দেখেন একদম ফ্রেশ। যাদের বাজেট ষোলো লাখ টাকার ঘরে কিন্তু আপনি চাচ্ছেন একটা জিপ গাড়ি চালাবেন, তার জন্য এটাই মনে হয় সেরা গাড়ি, কারণ এটা বছরে আপনার মাত্র পঁচিশ হাজার টাকা আয়কর দিলেই হবে।
জি, আয়কর দিলে হবে।
এবং জেবিএল স্পিকারটা আমি দেখাবো, তার আগে রিমসটা দেখেন, এর নাটগুলা দেখেন। গাড়ির নাটের দিকে তাকাইলেই বুঝবেন যে গাড়ির ইউজার কতটা শৌখিন। চারটা টায়ার দেখে মনে হয়ে যাচ্ছে একটু আগে লাগাই নিয়ে আইছে, একদম নতুনের মতো। আর গাড়ির কন্ডিশন একেবারে সুপার মিন্ট। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। মানিক অটোমোবাইলস, ঠিকানা হচ্ছে আপনার তেজগাঁ।
দুইশো বাইশ তেজগাঁও লিঙ্ক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
জি, এবং এই গাড়িতে আছে আপনার ডাবল প্রজেকশন লাইট, আপনার এখানে নিচেও একটা ডিআরএল লাইট আছে, এর উপরে আবার ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে।
জি জি,
তবে জেবিএলটা আগে দেখাই, কারণ জেবিএল অনেকেই পছন্দ করে যাদের একটু সাউন্ডের প্রতি ফ্যাসিনেশন আছে। এই গাড়িটার দাম হবে আজকে ষোলো লক্ষ টাকার ঘরে, মডেল দুই হাজার পনেরো। আর এটা দেখেন, রিমোট হাতে থাকলে আপনি এইখান থেকে আনলক করতে পারবেন।
পঁচিশ স্টার। জি
এবার ভিতরে আবার দেখেন একটা চমৎকার ব্লু রুম লাইট লাগানো আছে। আর একটা গাড়ি, এগুলো সিট গুলো বোধহয় লেদারের না মানিক ভাই?
জি জি, লেদার।
চমৎকার সিট, মানে বসে আরাম পাবেন, অরিজিনাল লেদার সিট। এবং এটার মধ্যে কিন্তু স্পোর্ট মোড আছে, দেখেন স্পোর্টস মোড। আমাদের ইয়াং জেনারেশনের স্পোর্টস মোডটা খুব পছন্দ করে। স্পোর্ট মোডে চাপ দিলেই গাড়ি অনেক স্পিডে যায়, শক্তি অনেক বাইরে যায়।
জি জি জি,
একটু ভিতরের কন্ডিশনটা দেখেন ভাই, ষোলো লাখ টাকার ঘরে একটা জাপানি জিপ, পনেরোশো সিসির জিপ, আবার কাগজপত্র ফুল আপডেট পাবেন, অরিজিনাল কালার, এই কালারগুলো সব অরিজিনাল।
অরিজিনাল।
সুন্দর গাড়ি ভাইয়া। জেবিএল কি এখানে লাগাইছে?
জি
এই স্পিকারটা কিন্তু আপনার ভিতরে অবশ্যই স্পিকার, জেবিএল এর সাউন্ড সিস্টেম এত ভালো, আপনি যদি মানে সরাসরি এসে শুনেন ফ্যান হয়ে যাবেন।
জি জি
এই জায়গাটাও কিন্তু লেদারের। মানিক ভাই, একটা জিনিস তো মাথায় ঢুকতেছে না ভাই, আর এস প্যাকেজের মধ্যে যে লেদার থাকে, এই সাইডে এটার মধ্যে লেদার আইলো কেমনে?
জি, ভাই বলেন। হ্যাঁ এই তো, এটা তো আরএসি, আরএসি, আবার টিপটনে গিয়ারও আছে।
হ্যাঁ, টিপটনিকও আছে।
হ্যাঁ জি
দেখেন এটার মধ্যে কিন্তু আর এস এর মতোই আপনার এই যে লেদার দেখছেন, আমি কিন্তু আর এস ছাড়া লেদার পাই নাই।
জি
তো এই গাড়িটার সাইডের প্যাড গুলো আপনার লেদারের, এইগুলাও লেদার, এবং আরেকটা জিনিস হচ্ছে সিট গুলাও কিন্তু আপনার লেদার।
লেদার, জি
আর এই গাড়িতে আপনার জেবিএল এর সাউন্ড সিস্টেমটা যেটা আছে, এটা শুধু এসে শুই নেন, আমরা কপিরাইট খাবো এই জন্য দেখাইলাম না।
জি জি
গাড়িটা অত্যন্ত সুন্দর, তবে দামটা রিজনেবল। পনেরো মডেল আপনি পাবেন ষোলো লাখ টাকার ঘরে। আর কালারটা হচ্ছে রেড ওয়াইন, দেখছেন ভিতরের অবস্থাটা একটু দেখেন। পার্সোনাল ইউজ হয়েছে একটা ফ্যামিলিতে এবং গাড়িটা অনেক সুন্দর রাখছে, যত্নে চালাইছে। আমার মনে হয় এই গাড়িটা এসে কেউ টেস্ট ড্রাইভ দিলে রাখা যেতে পারবে না। এবং এটা কিন্তু মাইলেজও, ওরে বাবা দেখছেন, এটা বললাম না মেনটেনেন্স, দেখেন সবকিছু খুব যত্ন করে গুছায় রাখা।
হ্যাঁ সব কিছু যত্ন, মাত্র আনলাম একটু আগে।
এই গাড়িটা যে নিবে ইনশাল্লাহ আমার মনে হয় দুই এক বছর চালায় আবার এই দামেই বেচতে পারবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, ইঞ্জিন রুমটা একটু দেখবো মানিক ভাই, আসেন।
হ্যাঁ
পিছনে কিন্তু আপনার সবগুলো লাইট অরিজিনাল। এই যে কইটো দেখছেন, এই যে জাপান কইটো, বাম পাশেরটা ভাইয়া, এই যে এটার মধ্যে অরিজিনাল কইটো।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ জি
সো লাইট গুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে এবং গাড়ির কালারটা আমার ভালো লাগছে, রিমসটা ভালো লাগছে, টায়ারের কন্ডিশন ভালো লাগছে, দামটাও সুন্দর।
ভিতরটা ভিতরটা
মানিক ভাই একটু ইঞ্জিন রুমটা দেখাই দেন।
ইঞ্জিন রুমটা, হ্যাঁ
গাড়ির মডেল হচ্ছে পনেরো, আবার রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার আঠারো। এটার দাম হবে ষোলো লক্ষ টাকার ঘরে। দেখা দেন, এদিকে আসেন।
জি জি দেখেন,
এই গাড়ির এই যে হিটপ্রুফ কভারটা, এটা কিন্তু একদম গাড়ির সাথে অরিজিনাল। মানিক ভাইয়ের নাম্বার দিয়ে দিছি স্ক্রিনে, আপনারা ফোন দিয়েন। এখন আপাতত লাইভে আছি, লাইভ শেষ হলে ফোন দিয়েন। তবে এই গাড়িটা এসে চালাইতে হবে, এই গাড়ি না চালালে বুঝবেন না। দেখেন সামনের লাইটটাও দেখেন, পিছনেরটা তো দেখাইছি, এবার সামনেরটাও দেখেন, এই যে এখানেও কিন্তু কইটো দেখছেন, এই পাশেরটা এটাতেও আপনি দেখেন সেম, প্রত্যেকটা লাইটের মধ্যে আপনার কইটো লেখা আছে এবং original light, original light, original glass, খুব সুন্দর কন্ডিশনে আছে, দামটাও সুন্দর।
জি এই যে, হ্যাঁ সব অরিজিনাল।
সিসি পনেরোশো, আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
হিট প্রুফটা যে অরিজিনাল
পিছনের হিটপ্রুফ কভারটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, আমি দেখাই দিছি।
হান্ড্রেড পার্সেন্ট।
জি ওকে। সো মানিক ভাই, কাগজ কতদিন আছে গাড়ির?
কাগজ আপনার ছাব্বিশ সাল এগারো ছাব্বিশ, এগারো ছাব্বিশ।
মানে ছাব্বিশ সালের নভেম্বর, মাশাআল্লাহ।
জি
তাহলে তো আপনার অনেক অনেক দিন কাগজ আপডেট পাবে।
জি জি।
ছাব্বিশ সালের নভেম্বর মাস পর্যন্ত আপনার কাগজ আপলোডেড আছে।
আবার মিটারটা দেখেন, ওই যে লাইটিং লাইট ইয়া হয়,
হুম, মিটারের চারপাশে যে গোল ব্লু লাইট না,
হ্যাঁ আবার রানিং এ চেঞ্জ হয়, চেঞ্জ হয় এখন, এবং কি অটো ইয়া ইয়া হয়, লক হয়।
মানে গাড়ি চললে এটা চেঞ্জ হয়। এদিকে দেখেন ইকোনমি মুড আছে, গাড়িতে আপনি উঠা বসার পরে অটো লক হয়ে যাবে।
জি অটো লক, হ্যাঁ
এবং এইটা কিন্তু লেদার, আপনি কিন্তু নর্মাল প্যাকেজের কোনো গাড়িতে পাবেন না। এই সাইডের প্যাড গুলো আপনার একমাত্র আর এস এই লেদার আসে।
না
তো এই গাড়িটা আইসা দেখেন ক্রুজ কন্ট্রোলও আছে, আবার টিপটনিক গিয়ারও আছে।
গিয়ারও আছে।
সিসি পনেরোশো। গাড়ির এসির কন্ডিশন কেমন আছে ভাইয়া?
হ্যাঁ কোল্ড, একদম কোল্ড। আপনি স্টার্ট করেন না একটু দেখেন।
এই গরমের মধ্যে হ্যাঁ স্টার্ট করলে বুঝতে পারবো, তবে গাড়ির ভিতরের ফ্রেশনেসটা একটু দেখাই দেই।
হুম
গাড়ি কিন্তু আজকে পাবেন ষোলো লাখ টাকার ঘরে, যদি কারো লাগে কাগজ পাবেন নভেম্বর দুই হাজার ছাব্বিশ সাল। এই হচ্ছে রিমোট, রিমোট স্টার্ট হবে। এটা হচ্ছে হুন্ডা ভেজেল। আমি স্টার্ট করে দিছি গাড়ি, এখন দেখেন
ওই যে দেখেন লাইট জ্বলছে এই যে ইয়াতে।
সব কিন্তু আলাদা আলাদা, এসির অপশন কিন্তু সব আলাদা আলাদা। ও ঠান্ডা দেখছেন তো, গাড়িটা সুন্দর। একটু লাগাই দেন, আরেকটা জিনিস দেখাই। এই গাড়িগুলো কেনার সময় আপনি দেখবেন যে গাড়ির মিটারে কোনো কোড আছে কিনা। দেখেন এখানে কিন্তু মিটারটা একদম ফ্রেশ এবং নিট এন্ড ক্লিন, কোনো কোড নাই। অনেক সময় দেখবেন হলুদ, লাল, নীল বাতি এসে থাকে, একটা মাত্র কোড আছে, সেটা হচ্ছে আমি সিট বেল্ট পরি নাই, যার কারণে এখানে সিট বেল্টের সিগন্যাল দেখাইতেছে। এছাড়া গাড়িতে কোনো কোড নাই, একেবারেই ফ্রেশ একটা ইউনিট। আমি আশা করি এই গাড়িটা সরাসরি এসে কেউ দেখলে রাখা যেতে পারবেন না। জেবিএল এর যে লাইট সেটার মধ্যে ইয়া স্পিকার, সেটার মধ্যে আবার এই যে দেখেন ব্লু লাইট আছে, এখানেও কিন্তু আপনার লাইটিং আছে, মানে স্পিকারের চারপাশে আপনার আবার চমৎকার অ্যাম্বিয়েন্ট লাইটের মতো লাইটিংও আছে। যাই হোক, যদি কেউ এই গাড়িটা নিতে চান সরাসরি মানিক ভাইয়ের নাম্বারে এখনই ফোন দেন। গাড়ি মাশাআল্লাহ অনেক ফ্রেশ আছে, দামটাও সুন্দর। মডেল পনেরো, রেজিস্ট্রেশন সাল আঠারো, সিসি পনেরোশো, রেড ওয়াইন কালারের একটা হুন্ডা ভেজেল হাইব্রিড ইউনিট।
জি
এই গাড়িটার প্রাইস মানিক ভাই বলেই দিছি আগে ষোলো লাখের ঘরে, কিন্তু কত টাকা চাচ্ছেন?
জি ষোলো পঞ্চাশ।
ষোলো লাখ পঞ্চাশ।
হ্যাঁ, আসলে অনার করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রাইস। এরপরেও আসলে উনি অনার করবে। কয় সিটের গাড়ি ভাইয়া? এটা ফাইভ সিটের গাড়ি।
ফাইভ সিটের।
ওকে, তো এটার প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়ি সরাসরি আইসা দেখেন, পছন্দ না হওয়ার কারণ নাই। গাড়িটা অনেক সুন্দর। সবচেয়ে সুন্দর হচ্ছে এই গাড়ির রিমস গুলা, সবচেয়ে সুন্দর হচ্ছে এই গাড়ির কালারটা, এবং সবচেয়ে সুন্দর লাগে এই গাড়িটার ওভারঅল সবকিছু। কারণ সিসি পনেরোশোর মধ্যে আপনি একটা জাপানি জিপ চালাবেন, মাইলেজও পাবেন অনেক। এক লিটার তেলে এটা না হইলেও আমার মনে হয় দশ কিলো যাবে। কি বলেন মানিক ভাই?
জি জি, বেশি যাবে, পনেরো যাবে।
দশ কিলোর উপরে যাবে, দশ কিলোর বেশি যাবে, পনেরোর কাছাকাছি যাবে।
হুম জি জি।
জি, তাহলে এই গাড়িটা দেখার জন্য অথবা টেস্ট ড্রাইভ দেওয়ার জন্য আপনারা মানিক অটোমোবাইলস ভিজিট করেন। ঠিকানাটা আরেকবার বলে দেই, তেজগাঁ
লিং রোড দুইশো বাইশ তেজগাঁও লিং রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচার আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল।
এছাড়াও যদি আপনার কোনো গাড়ি লাগে, ভাইয়ের কাছে এক্স করোলা আছে, নিশান ব্লুবার্ড সিলফি আছে, টয়োটা রাশ আছে, এরপরে এক্সট্রেইল আছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, এক্সপেন্ডার আছে, সরি এটা হচ্ছে আউটল্যান্ডার আছে, এখানে এক্সট্রেইল আছে, ল্যান্ড ক্রুজার প্রাডো আছে, আর চমৎকার একটা রাশ গাড়িও আছে, ওই যে দুই হাজার
আউটল্যান্ডার এগারো মডেলের রাশ।
এগারো মডেল।
জি
এই রাশটা দেখাইলাম না, সময় নাই, কিন্তু এটা আপনি দেখলে অবাক হবেন ভাই, ভিতরটা এত সুন্দর। আমি এখনো পর্যন্ত কোনো রাশে এরকম এই যে বিস্কিট কালার দেখি নাই। নিচে সিট গুলো হচ্ছে আপনার মেরুন, দেখছেন এইরকম রাশ।
জি জি সিট, হ্যাঁ এখন পর্যন্ত কার্পেটিং করে নাই।
হ্যাঁ, কার্পেটিংও করে নাই, এই দেখেন নিচে এখনো কার্পেটও করে নাই।
না না, এই যে দেখেন না, এই যে এখন পর্যন্ত কত ফ্রেশ।
এই গাড়িটা একশো গাড়ির একসাথে করলে আমার মনে হয় এটা বেস্ট হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
সিটগুলো দেখেন একদমই আলাদা, মেরুন, এবং এটা মডেল কিন্তু দুই হাজার এগারো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন না, স্মার্ট কি স্টার্ট, পনেরোশো সিসি টয়োটা রাশ, এবং এটাও অনেক সুন্দর গাড়ি।
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। জি জি,
যদি কারো তেলের জিপ লাগে তাহলে এটা নেন।
কালারটা কত?
সামনে প্রজেকশন লাইটও আছে। সতেরো লক্ষ আশি হাজার টাকা হচ্ছে এটার আস্কিং প্রাইস।
আশি হাজার টাকা আস্কিং প্রাইস। হ্যাঁ
আপনি আসেন, আসলে হয়তো দামাদামি করা যাবে। চমৎকার একটা তেলের রাশ, এবং এই গাড়িটা ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
অনেক দারুণ দারুণ গাড়ি আছে, শোরুমে আসেন, ইনশাল্লাহ পছন্দ মতো গাড়ি এখানে পাবেন।
জি,
ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।